আসসালামু আলাইকুম, চলে আসলাম একদমই নতুন একটি ভিডিওতে। অনেকদিন পরে একদমই নতুন একটি ডিজাইন নিয়ে আমাদের আউটলেট থেকে। আমাদের আউটলেটের শুরু থেকে আমরা পরিপূর্ণ পর্দাশীল মা বোনদের জন্য প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি। তারই ধারাবাহিকতা নতুন একটি ডিজাইন, একদমই নতুন, নাম হচ্ছে সুলতানা সেট। চমৎকার এই ডিজাইনটি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে। সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে। আলাদা আলাদা তিনটা পার্ট থাকবে। আমি এক এক করে সবগুলো পার্টই আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটা কন্টিনিউ করে দেখেন, সম্পূর্ণ ডিটেলসটা বুঝতে পারবেন। চমৎকার এই ডিজাইনটির উপরে থাকা নামাজি জিলবাবটি সম্পূর্ণ ফোর পার্ট থাকবে, সামনে দুই পার্ট পিছনে দুই পার্ট থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা লং দিয়েছি আমরা, অনেক বেশি লং থাকবে, একদমই ফুল কাভারেজ হবে। সম্পূর্ণ চমৎকারভাবে ডিজাইনটি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন বি শেপে চমৎকার একটি আউটলুক দেওয়া হয়েছে। আলাদা আলাদা দুটি পার্ট থাকবে, সামনে আলাদা আলাদা দুটি পার্ট থাকবে। দেখতেই পাচ্ছেন সামনে থুতনিতে আমরা হচ্ছে নিকাবের মতো চমৎকার করে সুইং করেছি, দেখতে পাচ্ছেন সুইং কোয়ালিটি একদমই প্রিমিয়াম কোয়ালিটি হবে। নিকাবের মতো দুটি করে দুপাশে দুটি লুপ থাকবে, লুপ দুটি আপনারা খোপার সাথে বেঁধে নিতে পারবেন। উপরে যে দেখতে পাচ্ছেন চমৎকার মোটা করে একটি বেল দিয়েছি, এটা কপালের সাথে সম্পূর্ণ কভার করে নেবেন। চমৎকার একটি আউটলুক দিবে ক্যাটালগের মতো। উপরে যে পার্টটি রয়েছে দেখতে পাচ্ছেন এক্সট্রা উপরের লেয়ারটি আমরা বেশি দিয়েছি, চাইলে আপনারা চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটি যাতে আদায় করতে পারবেন একদমই ক্যাটালগের মতো। এই হিজাবটি সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও শেষে থাকবে, আপনারা শর্টকাট দেখে নিতে পারবেন। চমৎকার এই সুলতানা সেটটি তিন পার্ট থাকবে। পরবর্তী বাকি পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে এক্সট্রা একটি ডাবল পার্টের নোজ নিকাব থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডাবল পার্টের নোজ নিকাব থাকবে। সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে। একদমই চমৎকার একটি বোরখা আমরা দিয়েছি, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে। খুবই premium quality soft Dubai cherry ফেব্রিক্সের উপরে তৈরি করা থাকবে। সামনে আলাদা আলাদা কোটির পার্ট জয়েন করা থাকবে, দেখতেই পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে। সামনে খুবই চমৎকার করে আমরা হচ্ছে চায়না শার্টিং এর লেয়ারগুলো দিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা গ্লেসি শার্টিংগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি শার্টিংগুলো হবে। পিছনে একদম সম্পূর্ণ সফট প্লেন থাকবে, কোনো ধরনের কাজ থাকবে না। অনেক বেশি গের দিয়েছি আমরা, গেরের পোর্শনটি দেখিয়ে দিচ্ছি কতটা ঘের দিয়েছি আমরা। সম্পূর্ণ চেরি ফেব্রিক্স, কোনো ধরনের আয়রনের কোনো প্রয়োজন নেই। সফট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে। কোমরে বেল থাকবে, বেল দিয়ে আপনারা বডি কাস্টমাইজ করে ফিটিং করে নিতে পারবেন। হাতাটা খুবই আনকমন থাকবে, দেখতেই পাচ্ছেন। আমি একটু কাছ থেকে হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি কতটা কোয়ালিটি ফুল একটি হাতা দিয়েছি আমরা। একদমই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে, ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি স্ন্যাপ বাটনও থাকবে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ অ্যাভেলেবেল থাকবে। চমৎকার এই সুলতানা সেটটি তিন পিস মিলে থাকবে। একটি চমৎকার বোরখা থাকবে, ডাবল পার্টের একটি নিকাব থাকবে, ফোর পার্টের একটি জিলবাব থাকবে। এই তিন পিস মিলে হচ্ছে সুলতানা সেট। ফুল সেটটি আমাদের কাছে পাচ্ছেন একদম এই রিজনেবল প্রাইসে। রেগুলার প্রাইস থাকবে তিন হাজার টাকা, অফার প্রাইসে মাত্র দুই হাজার সাতশো টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। হাত মোজা পা মোজা থাকবে সাথে। পরিপূর্ণ পর্দার এই সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এসেছে। আর সাথে থাকবে এরকম টু পার্টের অনেক বড় একটা নিকাব। প্রথমে আমাদের নিকাবটা বেঁধে নিতে হবে, তারপর জিলবাবটি পরে নিতে হবে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে। এই জিলবাবটি সেট করার জন্য দুইটি ফিতা থাকবে, কপালের সাথে যে ফিতাটা আছে ওইটা খোপার নিচে বাঁধতে হবে, তাহলে এই জিলবাবটা সেট হয়ে যাবে। আর নিকাব পোর্শনে যে ফিতাটা দেওয়া আছে সেটা খোপার উপরে বাঁধতে হবে। আমি আপনাদের যেভাবে দেখাচ্ছি সেভাবে ফিতাটা নিয়ে খোপার উপরে বেঁধে ফেলতে হবে, তাহলে নিকাবটা পারফেক্টলি সেট হয়ে যাবে। এটার সাথে নিকাব ছাড়াও এভাবে আপনারা পরতে পারবেন, নিকাব ছাড়াও এভাবে ফুল কভার করা যাবে। তারপরও আমি একটা ডাবল পার্টের নিকাব রেখেছি এই সেটটির সাথে, কারণ অনেক সময় বাতাসের কারণে পর্দা নষ্ট হতে পারে, আর সেটাকে আরো বেশি প্রোটেক্ট করার জন্য আমি এক্সট্রা একটা নিকাব দিয়ে দিয়েছি। এবার আমি যেভাবে হুডি পার্টটা টেনে নামিয়ে দিলাম সেভাবে আপনারা হুডি পার্টটা টেনে নিচে নামিয়ে দিলে আপনার চোখটাও কভার হয়ে যাবে। অর্থাৎ এই একটি জিলবাব দিয়ে আপনি চোখ খুলে এবং চোখ ঢেকে দুইভাবেই পর্দা করতে পারবেন। খুব সহজ এবং ঝটপট পরিধানের জন্য এই সেটটির কোনো তুলনা হয় না, এন্ড দেখতেও অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আর